বাড়িতে শিবলি বেরোইলো, সিজু শিবলি কোথায় গেছে বাপ? বলছে আমার আব্বা লিবে। মাথায় তোর আব্বাকে দিয়ে দিগা। ওই বলে আমি রান্না করতে গেলাম বেটা আমার, ও শিবলি ও মাছ ধরতে যাবে আমি জানি না বেটা আমার।
মাছ ধরতে যাওয়া জীবনের কাল হলো। মাছ ধরবে বলে বাড়ি থেকে ছিপ নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিল 10 বছরের রোহিত শেখ। এরপর কেটে গেছিল প্রায় 24 ঘন্টা। বুধবার সকালে নিখোঁজ সেই নাবালকের কার্যত নগ্ন ও রক্তাক্ত দেহ উদ্ধার করল গ্রামের জঙ্গল থেকে। নাবালককে নৃশংসভাবে খুন করা হয়েছে, এই অভিযোগে চাঞ্চল্য গোটা গ্রামে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সালার থানা সালু পঞ্চায়েত এলাকার খাঁড়েরা গ্রামের। ছেলের দেহে আঘাতের চিহ্ন ও অস্বাভাবিক অবস্থা দেখে দেহ উদ্ধারে হয়। খুনের পাশাপাশি যৌন নিগ্রহের আশঙ্কা করছেন গ্রামবাসীরা। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে এবং জিজ্ঞাসাবাদের জন্য কয়েকজনকে আটক করেছে। জানা গেছে, মৃত নাবালক স্থানীয় একটি স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্র ছিল এবং তার বাবা রাজমিস্ত্রির কাজ করেন। মঙ্গলবার সকালে 10টা নাগাদ সে বাড়ি থেকে মাছ ধরার ছিপ নিয়ে বেরিয়ে যায়। ছেলেকে যেতে দেখে তার মা জিজ্ঞেস করলে সে জানায় বাবা ছিপ নিয়ে আসতে বলেছেন, কিন্তু দুপুরে বাবা বাড়ি ফিরলেও ছেলে ফিরেনি। ছিপের বিষয়ে বাবা কিছুই জানতেন না। এরপর শুরু হয় নিখোঁজ বালকের খোঁজ। রাতে সালার থানার অভিযোগ জানায় পরিবার। পুলিশ এসে মঙ্গলবার পুকুরে জাল ফেলে দীর্ঘক্ষণ তল্লাশি চালালেও নাবালকের খোঁজ মেলেনি। বুধবার বেলা 10টা নাগাদ গ্রামের বাড়ি থেকে প্রায় 200 মিটার দূরে একটি জঙ্গলের মধ্যে নাবালকের দেহ দেখতে পান স্থানীয়রা। কার্যত নগ্ন অবস্থায় পড়েছিল দেহটি। শরীরের উপরের অংশ একটি গামছাতে ঢাকা এবং প্যান্টটি পায়ের কাছে ঝুলেছিল। দেহের পাশেই পড়েছিল মাছ ধরার ছিপ। নাবালকের শরীরে একাধিক আঘাতের চিহ্ন ছিল। খবর পেয়ে কান্দির এসডিপিও শাস্ত্রী কামেদারের নেতৃত্বে পুলিশের বিশাল দল ঘটনাস্থলে পৌঁছয়। জঙ্গল ঘিরে শুরু হয় তদন্ত। দেহ উদ্ধারের পরে কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। মৃতের বাবা মা দুজনেই এটিকে নৃশংস খুন বলে দাবি করেছেন। শোকে পাথর মা বলেন, আমার ছেলেকে মেরে হাত পা ভেঙে দেওয়া হয়েছে, খুব কষ্ট দিয়ে মেরে ফেলা হয়েছে। যারা এমন কাজ করলো তাদের যেন কঠোর সাজা হয়। তিনি পুলিশের কাছে চরম শাস্তির দাবি জানিয়েছেন। এসডিপিও শাস্ত্রী আহমেদা জানিয়েছেন, ঘটনা তদন্ত চলছে। ঠিক কীভাবে মৃত্যু হয়েছে তা এই মুহূর্তে বলা সম্ভব নয়। দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য গ্রামের কয়েকজনকে থানায় নিয়ে গিয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট এলে মৃত্যুর আসল কারণ জানা যাবে।
ছেলে কখন থেকে নিখোঁজ ছিল?
ছেলে আমি দেখিনি, একটা থেকে দেখি আমি মানে টাইম দেখে না আমি যে কটাতে।
আচ্ছা, কি বলেছিল বাড়িতে?
বাড়িতে শিবলি বেরোইলো, সিজু শিবলি কোথায় গেছে বাপ?
হ্যাঁ।
বলছে আমার আব্বা লিবে। মাথায় তোর আব্বাকে দিয়ে দিগা। ওই বলে আমি রান্না করতে গেলাম বেটা আমার, ও শিবলি ও মাছ ধরতে যাবে আমি জানি না বেটা আমার। ওই মাছ ধরতে গিয়ে আমার ছেলেকে ধরে মেরে হাত পা ভেঙে গুঁড়ো করে দিল বেটায় আমার।
কতক্ষণ পরে খোঁজ করলেন ছেলের?
কাল 2টো অবধি ছেলে পেয়েছে না যে।
আচ্ছা, বেরিয়ে গিয়েছিল কটার সময় মোটামুটি?
তাও 10টা।
10টা। তো দুটোর পরে খোঁজ করলেন।
হুম হুম।
খোঁজ যখন না পেলেন তখন কি করলেন?
তখন ধরে বেড়াইছি, আবার থানাতে জানালাম।
জানিয়েছিলেন? আচ্ছা, থানা ব্যবস্থা নিয়েছিল কিছু?
হ্যাঁ, যে হ্যাঁ, বড় বাবু আইছিল, যে পুকুরে জাল টেনে দিল, বলছে ছেলে নাই, ছেলে তোমার বেঁচে আছে।
এসছিল? হ্যাঁ। আচ্ছা
তো বাবু বড় বাবুর কথা হইল না, ছেলেকে মেরে দিয়েছে আমার।
আচ্ছা। তো আজকে সকালে কখন এই খবরটা পেলেন?
10টার সময়।
আজকে সকালে 10টার সময়।
হ্যাঁ হ্যাঁ।
কিভাবে খবর পেলেন?
সবাই বলছি ঝোপে ভরা আছে দেখো গা। আমি বলছি মরে গেছে, বলছি না বেঁচে আছে। না না, বেঁচে থাকা ছেলে লয়, ঝোপে ভরা আমার, ঝোপে যে কোন আছে আমার ছেলে মেরে দিয়েছে গো বেটায় আমার। কি বলি জান গেছে বেটা, বেটা আমার। মা বলেছে বাপ বলেছে কাছে পাওনি বেটা, বেটায় আমার, একটুকু পানি পাওনি বেটা, বেটা আমার। এ যে করেছে তার জন্য ফাঁসি হয়।
হাসি।
হ্যাঁ, আমি জানের বদলে জান নেবো, কেন আমার ছেলে খুব কষ্টভাবে জান গেছে। আমার মাসুম ছেলে, আমার ছেলেতে মাছ ধরে তার বাপ মাসে তো তাকে তো বলবে গার্জেনকে। আমার ছেলে মাছ আনেও না, আমি পুকুরে মাছ খাইও না। তা আমার ছেলে মরতে যদি যায় তাহলে তো ধরলে মেরলে তা বলবে, এক চর দিলে যে গো মাছ ধরছিল, তা একবার জানে মেরি দা কি ঠিক হইলো আমার বেটাকে।
ছেলে পড়াশোনা করতো?
বেটা আমার বেটা ফোরে পড়তো গো।
ক্লাস ফোরে।
হ্যাঁ, 10 বছর।
কত বয়স? কি নাম?
রোহিত শেখ।
আর ডাক নাম কি ছিল?
ডাক নাম সিরাজুল।
আপনার নাম কি?